হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সবাই একটা দুশ্চিন্তা আছো, HSC পরীক্ষার্থীরা সবসময় দুশ্চিন্তা আছো, কোন সময় ধরে বা কত তারিখ ধরে পরীক্ষা শুরু হবে। আমি আজকে সমাধান নিয়ে এসেছি। যারা আর্টস, কমার্স, সায়েন্স তাদেরকে জানাই, সরকারে পরীক্ষা 1 তারিখ পর্যন্ত বন্ধ দিয়েছে। 1 তারিখ হচ্ছে পরিণতি জীববিজ্ঞান, ব্যবসা সংগঠন ও ব্যবসা উদ্যোগ দ্বিতীয় পত্র। আর আচ্ছা, আশা করি আর পরীক্ষা হবে না। 4 তারিখ, 4 তারিখ বুধবার মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা সেগুলো হতে পারে। সব তো আপডেট জানানো হয়নি, আপডেট জানানোর লগে লগে সবাইকে পাঠা দেওয়া হবে। আশা করি সবাই বুঝছেন। পরীক্ষার্থীরা সব তোমরা হতাশ হয় না, তোমাদের পরীক্ষা হবে, অটো পাস দেওয়া হবে না।